সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম। খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম, বয়স, বেতন স্কেল, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, আবেদনের নিয়মাবলী এবং আবেদন ফি আপনাকে কত টাকা জমা দিতে হবে। মূলত বড় একটি সার্কুলার প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তর। আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আমি সকল সরকারি চাকরি সার্কুলার মূলত আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, মূলত আমরা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছি উপখাদ্য পরিদর্শক নেওয়া হবে চারশত উনত্রিশ জন, বয়স বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা পাবে। গ্রেড দেখতে পাচ্ছেন তেরো হিসেবে বেতন প্রদান করবে এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার অবশ্যই স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে বত্রিশ জনকে, পাঁচ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ হিসেবে বেতন প্রদান করবে, বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা দেওয়া হবে, তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের অবশ্যই যে অভিজ্ঞতাগুলো চেয়েছে সেগুলো থাকতে হবে। চার নম্বরে উচ্চমান সহকারী বত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে, পঁচিশটি পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমানের ডিগ্রি, কম্পিউটারের কোনো প্রয়োজন নেই। পাঁচ নম্বর অডিটর গ্রেড চোদ্দ হিসেবে বেতন প্রদান করবে, বত্রিশ বছর পর্যন্ত আট জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা স্নাতক সমানের ডিগ্রি সম্পূর্ণ করলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ছয় নম্বরে হিসাবরক্ষক কাম কেশিয়ার গ্রেড চোদ্দ, বত্রিশ বছর পর্যন্ত তিনজনকে নিয়োগ দেওয়া হবে এবং স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। সাত নম্বরে ল্যাবরেটরি টেকনিশিয়ান বত্রিশ বছর সাতজনকে, স্বীকৃত বোর্ড হতে অবশ্যই আপনাকে স্নাতক সমানের ডিগ্রি সম্পন্ন করতে হবে। আট নম্বরে মেকানিক্যাল ফোরম্যান বত্রিশ জন, বত্রিশ বছর তিনজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী অবশ্যই আপনাকে মাধ্যমিক স্কুল সমমানের সম্পূর্ণ হতে হবে এবং ট্রেড কোর্সগুলো অবশ্যই থাকতে হবে। নয় নম্বরে ইলেকট্রিক্যাল ফোরম্যান বত্রিশ বছর তিনজনকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই আপনাদের মাধ্যমিক স্কুল মেট্রিক পাস করলে আবেদন সম্পন্ন করতে পারবেন। দশ নম্বরে সহকারী উপখাদ্য পরিদর্শক বত্রিশ বছর তিনশো সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। ইন্টার পাশে আপনাদের নিয়োগ দেওয়া হবে এটা। এগারো নম্বর অপারেটর বত্রিশ বছর আঠাশ জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক সমানের ডিগ্রি। বারো নম্বর সহকারী ফোরম্যান বত্রিশ চার জনকে নিয়োগ দেওয়া হবে।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তেরো নম্বরে মিল রাইট বত্রিশ বছর পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই যে অভিজ্ঞতাগুলো চেয়েছে কোর্সের অবশ্যই এই সার্টিফিকেটগুলো থাকতে হবে। চোদ্দ নম্বর ইলেকট্রিশিয়ান বত্রিশ বছর এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকবে মেট্রিক পাস এবং লাইসেন্স থাকতে হবে। পনেরো নম্বরের ড্রাইভার অবশ্যই ভারী লাইসেন্স থাকতে হবে এবং বত্রিশ বছর পর্যন্ত পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। ষোলো হচ্ছে অফিস সহকারী সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশত ছত্রিশ জন। আপনারা উচ্চ মাধ্যমিক ইন্টার পাস করলে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং কম্পিউটার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল বত্রিশ বছর এবং বাহাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। ইন্টার পাস করলে আবেদন সম্পন্ন করতে পারবেন। আঠারো নম্বর ল্যাবরেটরি সহকারী বত্রিশ বছর দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই আপনাদের উচ্চ মাধ্যমিক সমান উত্তীর্ণ হতে হবে। সহকারী অপারেটর ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে বত্রিশ বছর বয়স পর্যন্ত। কারিগরি শিক্ষা বোর্ড হতে অবশ্যই আপনাদের কোর্স উচ্চ মাধ্যমিক যে ভোকেশনাল সার্টিফিকেট আছে সেখান থেকে আবেদন সম্পন্ন করতে হবে বা ওখান থেকে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট যদি থাকে এই পদে আবেদন সম্পন্ন করতে পারবেন। তেইশ নম্বরে মিল অপারেটিভ বত্রিশ বছর একশো পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা যদি কোনো মেকানিক্স ফার্ম মেশিনারি ট্রেড অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা চেয়েছে। চব্বিশ নম্বরে হচ্ছে সাইক্লো অপারেটিভ একশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই আপনাকে মেট্রিক পাশে সম্পূর্ণ করতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিশেষে স্প্রেম্যান চব্বিশ জনকে নিবে, বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স সমস্যা নেই নিবে এবং মেট্রিক পাশ করলে আবেদন সম্পন্ন করতে পারবে। খাদ্য অধিদপ্তরে আপনারা দেখতে পাচ্ছেন পূর্বে মূলত এই সার্কুলারটি বলা যায় পূর্ববর্তী সার্কুলার, এখনো পরীক্ষা অনুষ্ঠিত নেই। পূর্বে যারা আবেদন সম্পন্ন করেছেন তাদের কোনো আবেদন করার প্রয়োজন নেই, এখানে বোল্ড আকারে লেখা দেওয়া হয়েছে। এছাড়াও আমি আজকে আবেদনের পূরণ সংক্রান্ত নিয়মাবলী সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনার সার্কুলারটি ডাউনলোড করে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং এখান থেকে বিস্তারিত দেখে আপনার কোন পদে আবেদন করতে আগ্রহী সেটা দেখে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ফি জমা শুরুর তারিখ দেখতে পাচ্ছি আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র শেষ হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে অবশ্যই আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। এস এম এস এর মাধ্যমে অবশ্যই আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন সম্পন্ন করে বাহাত্তর ঘন্টার মধ্যে ফি প্রদান করতে হবে দুইটি এস এম এস এর মাধ্যমে। আমরা এখানে দেখতে পাচ্ছি আপনাদের এক থেকে চব্বিশ নং পদের জন্য আপনাকে প্রদান করতে হবে একশত বারো টাকা এবং পঁচিশ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা। অবশ্যই দুইটি এস এম এস এর মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। প্রথম এস এম এস কিভাবে করবেন, দ্বিতীয় এস এম এস কিভাবে করবেন এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে আবেদন সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মূলত খাদ্য অধিদপ্তরের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। মূলত সতেরোশো একানব্বই পদে যে নিয়োগটি প্রকাশ করেছে। B D application on mobile channel পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।